আমার ক্লাস হয় কলাভবনে। তো কলাভবন থেকে আমার যেই আবাসিক হল শামসুন্নাহারে যেতে আমাকে প্রায় ৪টির মতো যাত্রী ছাউনি পার হয়ে যেতে হয়। তো আমাকে যেটা ম্যাক্সিমাম টাইম ফেস করা লাগে, এই ৪টা যাত্রী ছাউনিতেই ম্যাক্সিমাম টাইম হচ্ছে ভবঘুরে উদ্বাস্তু যারা আছে তারা থাকে এবং তারা খুবই বিব্রতকর অবস্থায় ফেলে আমাদেরকে। তারপর হচ্ছে তাদের প্রস্রাবের গন্ধ, তাদের এখানে শুয়ে থাকা এবং আমাদের প্রতি তাদের অশোভন আচরণ, মানে এগুলো আসলে ম্যাক্সিমাম টাইম আমাদেরকে ট্রমাটাইজ করে ফেলে। এমনও হয়েছে যে তাদের দৌড়ানিও খাইতে হয়েছে আমাদেরকে মাঝে মধ্যে। তো সেই হিসাবে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আমি চাই যে উদ্বাস্তু ভবঘুরে যারা আছে তাদেরকে আসলে যাতে ক্যাম্পাস থেকে দূরে রাখা হয়। এখন এইটা হয়েছে উদ্বাস্তু এবং ভবঘুরেদের জন্য আমার মতামত। আর হকারদের বিষয়ে হয়েছে যেটা, আমার মনে হয় খাবারের দোকান যেগুলো, সেগুলোর আসলে কিছু কিছু দোকান আমাদের দরকার আছে। তো এই দোকানগুলো উচ্ছেদের বিষয়টা হচ্ছে বারবার নোটিশ দেওয়া হয় এবং এর মধ্যে কাজও করছে কয়েকবার। তো যেহেতু বিষয়টা আসলে এভাবে আমি ফুডকোর্ট মানে ভেঙে ফেলতেছি বা হচ্ছে তাদেরকে বের করে দিচ্ছি, এভাবে সিস্টেম করে তো সমাধান করা উচিত বলে আমি মনে করি। কারণ আমি বারবার আসলে অভিযান চালাচ্ছি, ফুডকোর্ট ভেঙে ফেলতেছি, তারপর তারা এসে আবার দোকান দিচ্ছে। এটা আমার মনে হয় এখন যদি নির্দিষ্ট একটা আমার ফুড জোন করে দেয়, সেখানে সেই দোকানদাররাই থাকলো বা অন্য কারা কেউ থাকলো, তাহলে আমার মনে হয় শিক্ষার্থীদের যে খাবারের সমস্যাগুলো আছে সেটা লাঘব হবে। বাট গণহারে এখানে হকাররা আসবে, দোকান দিবে, আমি এটার বিপক্ষে আসলে। কারণ যেটা হয় তাহলে টিএসসিতে তখন হাঁটা যায় না, এত দোকান এত ভ্যান বসে। তো ওই হিসাবে আমি হয়েছে মানে বিষয়টাকেও সাপোর্টই করছি, কিন্তু সেটা আসলে অমানবিক ওয়েতে না, সেটা কারো গায়ে হাত তুলে না। তো এইটাই আমি বলবো যে আমি চাই না কারো গায়ে হাত তুলে তার ফুডকোর্ট ভেঙে কাজগুলো করা হোক, বাট একটা সিস্টেমিক ওয়েতে যাতে করা হয় আমি এটাই চাইবো। আমি চাই না আমার ক্যাম্পাসে উদ্বাস্তু থাকুক, ভবঘুরে থাকুক বা ভ্যানের বা এইরকম হকারদের আসলে একটা আধিক্য থাকুক, একটা লিমিটেড ওয়ে পর্যন্ত থাকতে পারে। এই তো। এখন মানবাধিকার নিয়ে যে শুধুমাত্র ভামরাই কাজ করছে এমন তো না, সবাই কাজ করছে এবং আমরা শিক্ষার্থী হিসাবে, দেশের সিটিজেন হিসাবে, মানুষ হিসাবে আমরাও সেগুলো অ্যাড্রেস করি। তো সেই জায়গা থেকে তাদের যেভাবে মানে পার্সপেক্টিভটা যে তাদের হয়েছে বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা যাবে না, আমি এটার সাথে একমত না। কারণ তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা আমাদের আসলে কারোর দায়িত্ব না বলে আমি মনে করি। তো সেই জায়গা থেকে আমি পুরোপুরি একমত না, বাট তাদের সাথে যে মিসবিহেভ করা, গায়ে হাত তোলা, সেটার সাথে আমি একমত যে এটা আসলে করা উচিত না বা উচিত হয় নাই, বা ওই রকম এগ্রেসিভভাবে কাউকে উচ্ছেদ করা উচিত না। এইটা মানে আমি হচ্ছে বলা যায় এই বিষয়টা আমি মানি যে কাউকে অ্যাগ্রেসিভ ওয়েতে আমি তার ক্ষতি করতে পারি না বা তাকে গায়ে হাত তুলতে পারি না। আর বাকিটা হয়েছে যে হ্যাঁ, আমি এইটার সাথেও একমত যে আমি চাই না, আমার তো দায়িত্ব না যে তারা বিকল্প কর্মসংস্থান কী হবে, সে কোথায় দোকান দিবে, সেটা আমার দেখার। এই তো। ভাবমূর্তি উজ্জ্বল হবে কি ডাউন হবে সেটা মানুষ কিভাবে দেখবে তার পার্সপেক্টিভ থেকে শিক্ষার্থী হিসেবে আসলে আমি কতটুকু নিরাপদ ক্যাম্পাস পাচ্ছি সেটা আমার দেখাটা মানে মেইন বিষয়। বাট আমার আসলে আমি এখনও দৃশ্যমান তেমন কোনো পরিবর্তন দেখছি না। আমি এখন উদ্বাস্তু দেখছি, ভবঘুরে দেখছি, দোকানপাটও দেখছি। সো আলটিমেটলি আমি জানি না কখন উচ্ছেদ করে, কখন আপনারা ক্যামেরা নিয়ে আসেন, কখন হয়। আমি তো দেখি, আমি যখন বের হই আবার সব একই রকম দেখতে পাই।